কি করছো নীল?
হ্যাঁ।
বোনকে বিকুট খাওয়াচ্ছ? হ্যাঁ, বোন খাচ্ছে?
হ্যাঁ।
বোনকে খাওয়াও, বিকুট খাওয়াও, বিকুট খাওয়াও।
আর একটা দেও।
আর একটা দেবো?
হ্যাঁ।
এই নাও।
আর একটা দেও।
এত তাড়াতাড়ি খেয়ে নিল?
আর একটা দেও।
নাও,
এই না, এইটা না।
এইটা নাও।
আর একটা চাই।
হ্যাঁ, আর একটা।
না না না, চাই না।
এই নাও,
হ্যাঁ।
খাইয়ে দাও।
ই ই ই ই ই
ও মা, বোনকে তোমার কি সুন্দর দেখতে। বনুর নাম কি?
রেখে। হ্যাঁ, বোনের নাম কি?
হুম, বনুর কি নাম?
কি না?
হুম, বলো।
আদিত্য।
আদিত্য তো তোমার নাম।
এই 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 গেছে।
আদিত্য তো তোমার নাম, বনুর নাম কি?
ওর নাম
হ্যাঁ
জানি না।
হ্যাঁ, তুমি যে বনুর নাম ডুগ্গু রেখেছিলে। হ্যাঁ, বোনকে একটা হামি দিয়ে দাও তো, বোনকে একটা হামি দিয়ে দাও।
এই কোথায় কালটা কোথায় গেল?
এই তো গাল, একটা হামি দিয়ে দাও। হ্যাঁ, বোনকে বলো খেয়েছো?
এই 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 এই
বিকুটা ভালো? যা যা, পলে গেল। এই পলে গেল, পলে গেল।
এই যা।
ও মা, বনুকে কি মিত্তি দেখতে।
হ্যাঁ,
নাও, কি করবে এখন বনুকে? ও হামি দিচ্ছ? একটু বনুকে পা নাড়িয়ে ঘুম পাড়িয়ে দাও তো। পা নাড়িয়ে, পা নাড়িয়ে, পা নাড়িয়ে। ও কোলে নিচ্ছ?
না না,
হ্যাঁ, কোলে নিচ্ছে বনুকে। একটু এরম করে কোলে নাও, পিঠে কোলে নাও, পিঠে করে কোলে নিয়ে বনুকে একটু আ করে দাও। হলো না? ও এ দেখি দেখি দেখি, বনুকে পিছন থেকে দেখি, বনুকে পিছন থেকে দেখি। হ্যাঁ, ও বাবা, হ্যাঁ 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 মা।
হ্যালো মা, এক্ষুনি ফিরে যাচ্ছি।
আচ্ছা বোনকে, আচ্ছা
টাটা, আজও ওর কাছে তখন বলছি।
আমার কাছে ততক্ষণ বসবে?
না না, কোথায় আছো?
আমি এই তো ঘরে বসে আছি বাবা।
কেন?
এমনি।
যাবো।
হ্যাঁ আসবে তো।
অত তাড়াতাড়ি
বনিকে কোলে নিয়ে নাও, বনিকে কোলে নিয়ে নাও, বনি কাঁদছে। বনিকে কোলে নাও।
কেন?
এমনি বনিকে কোলে নাও, বনি পড়ে যাবে। হ্যাঁ বনি পড়ে যাবে, কোলে নিয়ে নাও, কোলে নাও, বনিকে কোলে নাও।
না না না
কই বনিকে দাও, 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 বনিকে কোলে নিয়ে নাও।
না।
তাহলে টাটা করে দাও সবাইকে, টাটা।
টাটা।